Hello my friend, welcome back to my channel. আমি স্মৃতিকণা, একটি শুরু করছি ব্লগ ভিডিও। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি ঝটপট তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমার ছেলের আজকে জন্মদিন ছিল, ভিডিওটা অনেক আগেই দেওয়ার কথা ছিল, তো দিতে পারিনি।
শোনা, কোথায় যাচ্ছ?
ভিডিওটা আজ ছাড়লাম, সবাই দেখো, আশা করি ভালো লাগবে। কিছুটা নিজের ভয়েস দেবো, কিছুটা ওদের পুরোটা পুরো ভিডিওটাই ওদের কথাগুলো আমি তুলে ধরবো।
টাটা।
ওরা যাচ্ছে এখন পুজো দিতে, আমি এদিকে রান্নাবান্না করছি। আমরা যেহেতু সংসারে দুজনা মানুষ, আমাদের সবটাই আমাদের নিজেদের সামলাতে হয়।
ধরে বস।
ওরা পুজো দিয়ে চলে এসছে, পুজো দিতে পারিনি কারণ মন্দিরে পুরোহিত ছিল না, একটু দেরি হয়ে গেছিলো। বাড়ি এসে আমি আমার আয়োজন করেছিলাম, তাই দিয়ে ওকে ধান দুব্য দিয়ে সবার আশীর্বাদ নিয়ে শুরু করছি ওর কিছু নিয়ম কানুন। আর থালায় পাঁচটা ফল আর পায়েসটা সন্ধ্যাবেলায় যেহেতু মন্দিরে আবার যাব, তাই পায়েসটা সকালে আর করিনি, সন্ধ্যাবেলায় পায়েস করে মন্দিরে নিয়ে গিয়ে সেখানে বসেই ওকে দেব। যাই হোক, চন্দনে ফোঁটা দিয়ে ওর আশীর্বাদ শুরু করছি পাঁচটা ফল দিয়ে। আর যা সর্বত্র খাবার দাবার যা আনা হয়েছিল বাচ্চাদের যেগুলো সবথেকে প্রিয় সেগুলো আর দিইনি, তার কারণ সেইগুলো দেখালে ওরা তো আর খাবে না। আর এইটা তো মানে ওদের দেখানোর জন্য কিছু নয়। যাই হোক, দেখো পর্ব চলছে, এবার দেখো ওদের নিজের মুখের কথা।
কেক খেয়ে যাবা? কেক খাওয়ার জন্য কি পাগল হয়ে গেছো? দোকানের কেক, দোকানে আজকে কেক বানাইনি তো, বানাইনি বানাইনি কেক।
হ্যাঁ মানে
মা দাদু মামা নিয়ে আসবে।
আজকে আসবে।
কে নিয়ে আসবে কেক? শোনা, কেক কে নিয়ে আসবে? কে নিয়ে আসবে কেক বলো? তুমি কি গিফট নেবে শোনা?
এই দেখো ডাইনোসর,
কি কি গিফট নেবে তুমি?
পুতুল, পুতুল।
দুটো নতুন গেঞ্জি পরেছো, জামা পরেছো?
এরকম একটা ডাইনোসর একটা দাদুমা।
কে দিয়েছে নতুন জামা? কে দিয়েছে? বাবা, খুব সুন্দর হয়েছে।
ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, তোমার আমি মারবো না। সত্যি বলছি, কি করে তোমার সঙ্গে পারবো না। কোনটা আমার নষ্ট করো, আমার
বলো, হাড়ে আমায়
আমার চিন্তিত নয়, আমার আমার
তোমায় আমি
খাও, আমার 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 শক্তি নেই মাথায়, আমার বয় আছে, বয় পেটে কথাই না, জানো না মন মেটাল বাড়া, কাউকে আমি গুতোই না।
এমন আমায় শিং দেখে ভাই।
এসে এসে গাতে বাত করে কাটতে দিন, আদর করে রেখে দেবো। নমস্কার। আরে ছোটা কর বলে।
এইদিকে দেখো পর্ব ওদের একটা সুন্দর আবৃত্তি করলো দুষ্টু পাপা। আর এদিকে দুজনারই আশীর্বাদ পর্ব চলছে। আর যাই হোক, ওরা তো যেহেতু বাচ্চা, তো একজনকে করলে তো হবে না, দুজনাকেই করতে হবে। পাশে দিদিভাইও বসে গেছে। আর ও ও এইদিকে ভীষণ খুশি, ও এইগুলো ধান দুব্বো নিতে পছন্দ করে, টিপ নিতে পছন্দ করে। ও না দিলে নিজে নিজেই ডেকে ডেকে নেয়, আমাকে দাও আমাকে দাও। যাই হোক, সুন্দর একটা মুহূর্ত বাচ্চাদের এটা দিতে পেরে ভীষণ আমার ভালো লাগে। আমাদের সময় তো সত্যি কথা বলতে এগুলো আমাদের সময় থাকলেও আমরা কখনো পাইনি আর কি, আমি কখনো পাইনি। যাই হোক, সবাই ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই তোমরাও প্রার্থনা করো, আমিও।
আগিয়ে আসো শোনা, আগিয়ে আসো, থাকো, সুস্থ থাকো, অনেক বড় হও, নাও, খুব ভালো থাকো, খুব ভালো থাকো।
আর আমাকে দাও, আর আমাকে দাও। দুজনকে দেখো।
কথা শোনো, মুখে মুখে তর্ক করো।
তারপরে তুমি করো।
কোনটা খাবে তুমি? কোনটা খাবে?
এটা
ওটা খাবে?
এই তোদের শাক নেই?
না, না,
ছেড়ে দাও।
এই তোদের শাক নেই? হ্যাঁ,
এতক্ষণ পরে ওদের একটা ওদের প্রিয় মানুষ মানুষরা এলো, ওদের দিদি আর পিপি এলো।
না, না, জল খাও।
দাদা সাধারণত নিচে একটু খুব কম নামে, তো পিপি আর দা দিদি বেশিরভাগই আসে।
তুমি আশীর্বাদ করেছো?
তো ওরা ভীষণ ভালোবাসে ওদের,
না আশীর্বাদ করো।
ও বিরিয়ানি
আর ওরাও ভীষণ ভালোবাসে।
দিদি আগে না বাবা করে মাম্মাম করেছে?
এ নাও।
হ্যাঁ করেছে
হ্যাঁ,
যাই হোক, ওরা এলো।
করেছে।
ওদের ছাড়া ওরা কখনোই থাকতেই পারে না।
খেতে বসে গেছি না, এবার একটু খাইয়ে দাও
দিদি পিপি আশীর্বাদ করলো।
আমি ওইটা দাও
তা
আর এখন দেখো
ভাত।
ও মুখে একটু দিয়ে
কোনটা
আমি আমার
দাও,
খাবে?
মতন করে মাংস তো দিই না,
আমি এটা খাবো, তাই লেবু এটা খাবো, এটা খাবো, লেবু
ও মুখে একটু আগে লেবু খায় না,
জন্মদিনে মাংস দেওয়া হয় না ওদের।
এ নাও,
দাঁড়া মাম্মাম ভাত দিয়ে দিয়ে
আমি লেবু খাবো।
এ নাও, নাও,
মাংস বাদে মোটামুটি সবই দিই।
একটু ডাল দিয়ে দাও,
এ নাও, এ নাও, এ নাও,
আর ছেলে যেহেতু একটু খেতে ভালোবাসে,
আমি আগে ডাল নেবো।
হাতে হাতে চুবা না, হাতে করে চুবিয়ে একটুখানি ডাল দিয়ে ওকে দিয়ে দাও।
আমি আমার মতন করে দিয়েছি
এ নাও,
আর লঙ্কা কই?
সম্পূর্ণটাই খাবার।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এইটুকু নাও, এইটুকু নাও।
যেহেতু একা একাই খেয়েছে, সঙ্গে আজকে
হ্যাঁ এবার তুলেছিস, ছবি তুলেছিস?
আর লঙ্কা কই?
মেয়ে একা একা খায় না, আজকে জেঠিও যেহেতু দিয়েছে, ভাই খাচ্ছে
লঙ্কা দিয়ে কি হবে?
খা না তুই, দেখ
পাশে, দিদিভাইও দিদিভাইকে দিয়েছি, মেয়ে
কেন লঙ্কা দিয়ে কি হবে আজকে?
একটু একটু করে ভাত
আবার লঙ্কার
দিদি মেয়ে খেয়েছে,
ভেঙে ভেঙে খা,
লঙ্কার দরকার হলো কি করে? এ নাও।
খাচ্ছে। দুজনাকে সুন্দর করে দিয়েছি। পাঁচটা ভাজা করেছিলাম, পাবদা মাছ পাবদা মাছের ঝাল করেছিলাম, কাতলা মাছ ভাজা, কাতলা মাছের
আগে শশা খেও না, আগে ভাত খাও,
শোনা, কি খাচ্ছ?
ঝোল, মাছের মাথা, মুগ ডাল,
শশাটা শেষে খেতে হয়।
আমার আমার
এইটুকুই। বাচ্চা তো আর কত খাবে, নিজেরাই সুন্দর করে খেয়ে নিয়েছি।
আরে শশা শেষে খেতে হয়, রাখ, দেখ কি করছে।
খাওয়া দাওয়া কমপ্লিটের পরে সন্ধ্যাবেলায় গেছিলাম মন্দিরে, মন্দিরে পুজো দিতে গেছিলাম। যেহেতু আজকে সকালবেলা ওরা এসেছিলো পুজো দিতে, পুজো দেওয়া হয়নি, সন্ধ্যাবেলায় আবার আমরা গেলাম পুজো দিতে। মায়ের ভোগ এই যে দিচ্ছে, ওখানে সন্ধ্যা আরতি পুজো হয়ে গেছে, সন্ধ্যা আরতি হয়ে গেছে। আমাদের এই যে পুজো করে ওখান থেকেই প্রসাদ ওকে সন্ধ্যাবেলায় পায়েস ওর পাপা ওকে মুখে দিয়ে দিল। ওখান থেকে বললো বাবা অথবা ঠাকুমা ঠাকুরদাদা কেউ থাকলে তারাই দেবে, যেহেতু ওর বাবা রয়েছে আর তো কেউ নেই আমাদের এখানে, ওর বাবাই ওখানে মায়ের মন্দিরে বসেই বেশিরভাগই আমরা ওদের মেয়ে বা ছেলে জন্মদিনের সময় মন্দিরে বসেই ওদেরকে মুখে মানে পায়েসটা মিষ্টান্ন রান্না করে ওখানে বসেই খাওয়াই। পুজো টুজো ওখানে দিলাম। এখানে মন্দিরটা না খুব ভালো, এটা হংসেশ্বরী কল্যাণেশ্বরী মন্দির। এই মন্দিরে আমি প্রায় আসি, প্রায় এই মন্দিরটাই আসি, খুব সুন্দর লাগে এইখানটায়, ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর মন্দিরটা। আর এই দেখো সামনে এই যে কল্যাণী স্টেডিয়াম, আর মন্দির মন্দিরটা একটু উঁচু, মানে নিচেই সব ওখানে মানে মন্দিরের যাবতীয় জিনিসপত্র রাখা হয়, একতলার মতো না, একটু উঁচু। নিচে একটা রুম আছে আন্ডারগ্রাউন্ড, আর উপরে মন্দিরটা, পাশেই শিব মন্দির আছে, খুব সুন্দর। প্রসাদ পায়েস খাবে না খাবে না করছিল, খাবে না, অনেক বলে বলে বকে বকে একটুখানি মুখে কিছুতেই দেবে না দেবে না, সেই আমাকেই আবার বলে ই করে তারপরে যাই হোক দিল, খেলো প্রসাদ টসাদ। ওখান থেকে পুজো টুজো করে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, সবাই ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, তোমরাও প্রার্থনা করো ওদের জন্য। ওইখান থেকে পুজো টুজো দিয়ে, আর দেখো এখানে মায়ের মন্দিরটা সত্যি খুব মানে সুন্দর, খুব ভালো লাগে। এখানে প্রতি আমাবস্যাতেই আমরা আসি, খুব আর এখানে ভীষণ জাঁকজমক করে পুজো হয়, আর মন্দিরটাও খুব সুন্দর, খুব ভালো লাগে।
আর আলাদা বেশ করে পিটি পিটি লে।
আর পাশেই আছে এখানটায় দেখো ওরা প্রসাদ খাচ্ছে, প্রণাম করছে। আর দাদা ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দিল। আর এই যে শিব মন্দির, মহাদেবের মন্দির, মহাদেবকেও দাদা পুজো করেছে, প্রণাম করছে।
পটি আছে, দেখো এটা বুড়িটা,
আর এই এইটা এই ভিডিওটা আমি শর্টের মাধ্যমে দিয়েছিলাম, সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমি ভীষণ খুশি।
দেখো
আর তোমরা আমার পাশে থাকলে আমার আরও ভীষণ ভালো লাগে। দেখো এটা নিচের থেকে আমি দেখাচ্ছি মন্দিরটা। আর এই দেখো এখানে একটা পদ্ম ফুটেছে, দেখেছো পদ্মটা কি সুন্দর। দাদা ছবি তুলছিল, আমি আবার দাদার মোবাইলের উপর গিয়ে ক্যামেরাটা ধরেছি। পদ্মটা সত্যি এত সুন্দর লাগছিল না, খুব সুন্দর, আর বড় হয়ে হয়ে ফুটেছে পদ্মটা, খুব সুন্দর লাগছে পদ্মটা। আগে পদ্মটা এখানে আর একটা মনে হয় ছিঁড়েছে, আর দিনের বেলা তো দেখিনি, রাত্রেবেলা খুব সুন্দর লাগছিল পদ্মটা, খুব সুন্দরভাবে ফুটেছে। আর আমরা বাইরে বেরিয়ে এলাম, দেখো ছানারাও বাইরে এসছে বাইরে থেকে। এটা মন্দিরটা আর সাড়ে আটটার মধ্যে মোটামুটি বন্ধ হয়ে যায়, কারণ বিকালবেলা পাঁচটা থেকে খোলে, পাঁচটা থেকে সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। এখন লোকজন দেখতে পাচ্ছে না, কিন্তু অমাবস্যায় কোনো একদিন এসে আবার একটা ভিডিও দেবো, তখন দেখতে পাবে খুব ভিড় হয়। আর এই যে সামনে স্টেডিয়াম, মন্দিরটা যখন আলো দিয়ে সাজায় না খুব সুন্দর লাগে। স্টেডিয়ামের রাস্তা দেখো, আমরা এখন বাড়ি ফেরার পথে রয়েছি। আর তারপরে এসে ওরা আবার একটু কী খাবে কী খাবে, খিদে লেগেছে, মোমো খাচ্ছি। আমার মোমোটা ভীষণ ভাল লাগে। বিন মানে দুষ্টু বাবা তো খেলো না, একটু স্যুপ খেয়েছে অল্প একটু। আমার মোমোটা ভীষণ ভালো লাগে, আমি আর মেয়ে খেয়েছি, ওর আর ছেলে আর খেলো না, খাবে খাবে করলো কিন্তু খায়নি। আর যেই গরমটা একটু মুখে ছ্যাঁকা লেগেছে ব্যাস আর খাবে না। ওখান থেকে খেয়ে দে বললাম চলো তাহলে একটু কেকের দোকানে যাই। কেকের দোকানে গেলাম, দেখো কত সুন্দর সুন্দর কেক। কেক তো দেখতে তো খুবই ভালো লাগছে, আর খেতেও তো আমার না ভীষণ ভালো লাগে, কিন্তু কী করবো বলো, পকেটেও তো পয়সা থাকা দরকার। তো ছানারা দেখলো, দেখাই সার, ওদের জন্য ছোট ছোট কেক নিয়ে এলাম। যেহেতু আজকে কেক কাটা হবে না, তার জন্য সেই ছোট পিস কেকগুলো দুটো নিয়ে নিয়ে আসা হলো দুজনের জন্য। যেহেতু ওরা বাচ্চা, ওর মামা মামি বা দাদু মা ফা কেউ আসেনি তো, তার জন্য বাড়ির দিদি দাদা আছে। তা বললাম ঠিক আছে কেক আজকে নেওয়া হবে না, ছোট কেক দুটোই ওদেরকে আমি আনন্দ দেওয়ার জন্য যাই হোক কাটলাম।
জোরে নিবা
কেক কেকই এখন তো ritual হয়ে গেছে, তাই
না, কাটো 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 কাটো। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you সোনা।
কাটা একটু আনন্দের জন্য, সে ছোটোই হোক আর বড়ই হোক কেক, সেটা কোনো ব্যাপার না। যাই হোক,
দাও দাও দাও, আমি খাইয়ে দিচ্ছি, দাও দাও দাও।
বলে না মধ্যবিত্ত ঘরে মাসের শেষ মানেই পুরো একদম টানাটানি, এরকমই একটা ব্যাপার। তো আমার ছেলেরও সেই তিরিশ তারিখে বার্থডে ছিল, সেরকমই একটা ব্যাপারের পরিস্থিতির মধ্যে দিয়ে যাই হোক কেক আনা হলো না, দুটো কেক নিয়ে এলাম ওদের দেওয়ার জন্য। ভিডিওটা কেমন লেগেছে ছানাদের ছানাদেরকে নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর ব্লগ ভিডিও ওদেরকে নিয়ে যাই হোক একটা দেওয়ার চেষ্টা করলাম, কিছু কেউ কিছু মনে করো না, ভুল ত্রুটি হলে সেটাকেও ক্ষমা করে যাই হোক একটু দেখো, পাশে থেকেও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো আমার ছানাদেরকে নিয়ে এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে।
কাটো। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you সোনা। দাও দাও দাও, আমি খাইয়ে দিচ্ছি, দাও দাও দাও।
টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, পাশে থেকো, চ্যানেলটা।